হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি।
রিয়া বাই।
সবাইকে welcome জানাই Life in France। আমি সোমা। আজ বৃহস্পতিবার, তো রিয়া স্কুলের জন্য বেরিয়ে যাচ্ছে।
ও।
তো আজকে তো সুইমিং ক্লাস হবে না জানতাম, কিন্তু ঠিক প্রতিদিন তাদের উইকে প্রতি সপ্তাহে চেঞ্জ হয় রুটিন। তো আজকে এই সপ্তাহের রুটিনটা চেক করে দেখা হয়নি। তো আবার স্কুলে একে ছাড়ার পরে জানতে পারলাম যে আজকে সুইমিং আছে। তো আবার পরে পাঠানো হলো, ব্যাগে করে সব কস্টম যা যা দেখা লাগে সেগুলো ব্যাগে করে পাঠানো হলো। আর এদিকে দেখতে পাচ্ছ বাইরে সব <laughs> গরমকাল যে এসছে ও বোঝা যাচ্ছে যে সব ধুয়ে বা শীতের পোশাকগুলো ধুয়ে ঢুকিয়ে দেবো। তো আজকে রোদ উঠছিল না সকাল থেকে, তারপরে বেলা হতে উঠলো। তো আজকে ভাবলাম প্রত্যেক দিন কী রান্না করব, আর বিশেষ করে নিরামিষের রান্না বেশি ভাবতে হয় কোনটা কী সবজি, আর সবজির উপরে রান্নাটা হয় নিরামিষে। তো সে ভাবলাম ঝিঙে অনেক দিন থেকে, মানে অনেক দিন মানে চার পাঁচ দিন হয়ে গেল, তো ভাবলাম আজকেই করে নিই, কেননা সোমবার আবার দেরি হয়ে যাবে, তখন ঝিঙে আমিষের দিনেও করা যায়, কিন্তু বাট নিরামিষে কী করবো। তো ভাবলাম ঝিঙেটা আজকে করে ফেলি। তো আলুগুলো ভেজে নিচ্ছি, আলুগুলো ভেজে তুলে নিয়ে সব ঝিঙে আজকে জিরের ঝোল করব। তো গরম পড়ছে এবং কদিন ধরে খালি জিরের ঝোল খেতে ইচ্ছে করে। তো আর আলু ভেজে নিয়ে তুলে নিলাম, বেগুন আলাদা করে ভেজে নেবো, আর ঝিঙেটাও হালকা মানে জলটা কাটিয়ে নেবো, ভেজে নেবো। তো সেটাও ভেজে তুলে নেবো। এই এতগুলো ঝিঙে দেখতে পাচ্ছ তো, পরে একদম কমে যাবে। তো তিনটে এনেছিলো, তিনটেই কেটে দিয়েছি, কেননা একটা রাখলে তখন পরের বার রান্নার কী রান্না করবো, একটার উপর কোনো রান্না হবে না। তো ভাবলাম তিনটে কেটে দিই। তো ঝিঙে ভাজা হয়ে তুলে নিলাম দেখলে। আর এটা আলু আর তার সাথে তোমার কলা একসাথে ভেজে নিচ্ছি। তো দেড়খানা কলা আর ওই চাকা চাকা করে কাটলে কুলাবে না, তো ভাবলাম তার সাথে আলু অ্যাড করে একটু ভেজে নিচ্ছি। তো নুন দিয়ে প্রথমে ভালো করে ভেজে নিয়েছিলাম, কারণ আলুটাকে সেদ্ধ করার জন্য। তারপরে হলুদ গুঁড়ো, সেদ্ধ হয়ে যেতে হলুদ গুঁড়ো একটু লঙ্কা করে দিচ্ছি যাতে ক্রিসপি লাগে, টেস্টটা অন্যরকম আসে। আর একটু লাস্টে লেবুর রস দিয়ে দিয়েছি। আমার মানে একটু টক টক খেতে ইচ্ছা হচ্ছে বা জিরের ঝোল, মানে স্পাইসি কিছু খেতে ইচ্ছা হচ্ছে না, তো সেই জন্য এইভাবে আজকে রান্না করেছি দুটো রান্না। তো এটা হিং দিয়ে দিলাম, তারপরে জিরের ঝোলটা রান্না করবো বলে হিং আর একটু কালো জিরে দিয়ে ওই মশলা মাখানো আছে তোমার সেই সেই আদা কাঁচা লঙ্কা বেটে একসাথে তার মধ্যে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা বাটাও ছিল তার সাথে। দিয়ে ভালো করে কষিয়ে ধনে জিরে ছিল, সব কিছু মশলা একসাথে বাটিতে মিক্স করে যখন রাখি, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আলু আর শুধু তোমার পনির দিয়ে ভালো করে কম আঁচে বা করে নিচ্ছি, যাতে আলুটাও সেদ্ধ হয়ে যায় আর পনিরটা নরম হয়। কেননা ঝিঙে আর বেগুনটা একদম ঝোল ফোটার পরে অনেকক্ষণ ফোটার পরে লাস্টে দেবো, প্রথম থেকে দিলে একদম ঘেঁটে একদম কিছুই পাওয়া যাবে না, তো সেই জন্য তো জল দিয়ে দিলাম দেখলে মশলা কষার পর। তো গরমকাল ঢুকে গেছে যেহেতু, এখন দেড় মাস তো দেড় মাস দু মাস মতন গরম থাকবে, তো সেই জন্য ভাবলাম বেকার বাইরে মানে এগুলো শীতের পোশাক থাকলে তো জিনিসটা আর বাকি জামা কাপড় রাখতে পারবো না, তো সেই জন্য ভাবলাম না আজকে ধুয়ে রেখে দিই। আজকে না করলেও হতো, কিন্তু বাট আর যদি শনিবার যদি আবার মেঘলা হয়, এখানে তো ওয়েদারের ওপর কোনো ভরসা নেই, তো ছুটি বা এমনি কি ছুটির দিনে ধুলে হবে, তখন দেখা যাবে ছুটির দিনে ধুতে সে তখন দেখা যাবে মেঘলা, তো সেই চান্সটা নিতে পারছি না। তো সেই জন্য আজকে ধুয়ে দিলাম, ধুয়ে একদম সুটকেসে ঢুকিয়ে দেবো, ব্যাস। তাহলে জায়গাটা স্পেসটা অনেক বেশি থাকবে, আর বাকি যা জামা কাপড় গরমের জামা কাপড় রাখতে পারবো। তো এই দেখো কথা বলতে বলতে আমার জিরের ঝোল হয়ে গেছে, কেমন হয়েছে জানিও কিন্তু কমেন্টে। আজকের মতন ব্লগটা এইটুকু, আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তোমরা ততক্ষণে তোমার যারা এখনও ফলো করে রাখোনি অবশ্যই বলবো ফলো করে রেখে দাও ফেসবুকে যারা দেখছো আমাকে, আর ইউটিউবেও আমার চ্যানেল আছে Life in France same, তো সেখানেও তোমরা সাবস্ক্রাইব করে রেখে দিও। অল নোটিফিকেশান ক্লিক করে দিলে তোমরা নতুন নতুন আমার ভিডিও আপডেট করলে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। তো আজকে এই যে দেখতে পাচ্ছ সব শুকিয়ে গেছে, সবগুলো ঢুকাচ্ছে একে একে করে, যে যেগুলো। চলো টাটা।